আবরার আহমেদের বল এক্সট্রা কাভার দিয়ে সীমানা ছাড়া করলেন সাকিব আল হাসান। এরপরই ড্রেসিং রুমে দাঁড়িয়ে বারান্দায় উল্লাস করে উঠল পুরো দল। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে টানা দুই টেস্টে হারিয়ে ইতিহাস গড়ে ফেলল বাংলাদেশ। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে বাংলাদেশ। ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এবারই প্রথম পাকিস্তানকে টেস্ট সিরিজে হারালো নাজমুল হোসেন শান্তর দল। দেশের বাইরে ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ের পর জিতল তৃতীয় কোনো টেস্ট সিরিজ। প্রতিপক্ষ ও প্রেক্ষাপট বিচার করলে এই সিরিজ জয়কে নিশ্চিতভাবেই সবার উপরে রাখা যায়। আর বাংলাদেশের এমন জয়ের দিনে ঐতিহাসিক এই মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বয়ং ফোন পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই তথ্য নিশ্চিত করেছেন বিসিবি ক্রিকেট অপারেশনসের সহকারী ইনচার্জ শাহরিয়ার নাফিস। এরপর বিসিবির মিডিয়া বিভাগ থেকে জানানো হয় নতুন আরেকটি তথ্য। ফোন আলাপে শান্তকে ডক্টর ইউনূস কি বলেছেন সেটাও জানিয়েছে মিডিয়া বিভাগ। পুরো দেশ শান্ত ও তার দলের উপর গর্বিত বলে ফোনে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পর বুধবার রাত দশটায় দেশে ফিরবেন টেস্ট দলের ক্রিকেটাররা। এমনকি দেশে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন লিটন শান্তরা। তবে সেটা কবে এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। Abid Mohammad, Cricfrenzy.